সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা এখন অবস্থান করতেছি কুয়াকাটায়।
30,000।
কুয়াকাটাটা অনেক সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া। ভাইয়ার দাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। ভাইয়া আপনি কিছু বলেন না?
অনেক সুন্দর জায়গা, ভ্রমণ করতে ভালোই লাগতেছে।
তারপর
এখানে এই দেখেন, এখানে ঘুরতেছি
কি করতেছেন, আর কিছু বলবেন না?
না,
যাই হোক ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাইয়া আমি চাচ্ছি সম্মানিত দর্শকদের আপনার দাড়িগুলো দেখানোর জন্য। মাশাআল্লাহ, আমার ভাইয়ার দাড়িগুলো অনেক সুন্দর। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই তো আপনারা আমার পিছু দেখেন যে পিছন সাইডটা অনেক সুন্দর। আসলে আমাদের ঠিক পিছন সাইডটা আসলে কোনো কুল কিনারা দেখা যাচ্ছে না, জানি না শেষ কোথায়। সম্ভবত আমাদের ওই পাশটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ সীমান্ত মনে হচ্ছে ভাইয়া। এটা শেষ সীমান্তটা দেশটা কোনটা হতে পারে? সম্ভবত বার্মা হতে পারে, বার্মা।
আর
যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আর সবাই যখন ফ্রি থাকবেন অবশ্যই কুয়াকাটাতে ঘুরতে আসবেন, আপনাদের পরিবার নিয়ে, পরিজন নিয়ে অবশ্যই কুয়াকাটা ঘুরতে আসবেন। আসলে কি জানেন, যখন আপনারা ঘুরবেন না, ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে। অবশ্যই ঘুরতে আসবেন। জীবনে বেঁচে থাকতে হলে ঘোরাটা অনেক প্রয়োজন। যত বেশি ঘুরবেন তত বেশি অনেক ভালো লাগবে।
জায়গা দেখা সুন্নত,
ভাই আপনি কি বলছেন?
জায়গা দেখা সুন্নত।
ও যাই হোক,
আল্লাহর সৃষ্টি সম্পর্কে মানুষের জ্ঞান প্রসারিত হয়।
হ্যাঁ যাই হোক, সবাই ফ্রি টাইমে ঘুরতে আসবেন। কারণ ঘুরলে কি হয় জানেন, আসলে মনটা অনেক ভালো থাকে। তাই আমরাও যখন আসলে সময় পাই তখন অবশ্যই আমরা ঘুরতে চলে আসি। আর আসলে না ঘুরলে আসলে কি হয় জানেন, ভালো লাগে না। সময় পেলে ঘুরতে হবে, এটাই নিয়ম। এই তো একটা সময় পেলাম আমরা, তাই ঘুরতে চলে আসলাম। আপনারা অবশ্যই সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন, ঠিক আছে?
অনেক দূরে গেছে।
ভাইয়া আপনি কি আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না ভাইয়া, কিছু বলবো না, একটু আমার গলা পাতলা।
আচ্ছা ঠিক আছে।
ও আমার পকেটে টাকা আছে।
সকালেও আপনার পকেটে কিন্তু ভাই অনেক টাকা আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।